কলি কলি কলি
সে পেটে থাকতে যখন ক্যামেরা করতাম লাথি মারতো না, আবার যে ক্যামেরাটাও করতাম লাথি মারতো, এখনও তাই আছে।
কেন আজও তো হাসছিল, যে ক্যামেরা চালালাম আর হাসলো না।
হুম, ওটাই তো বলছি।
কলি কলি।
আগের দিনের তো ছয় ষষ্ঠী নিয়ম যে পালনটা থাকে ওটা করা তো কমপ্লিট, আমাদের পাঁচ দিনের দিনই হয়েছে। অনেকে বলছিল যে ছয় দিনের দিন এই ষষ্ঠী নিয়মটা হয়, বাট জানি না, আমাদের পাঁচ দিনের দিন করে দিয়েছে। আর আজকে হচ্ছে ছয় দিন, আর আজকে ছয় দিনের দিন একটা নিয়ম আছে, সেটা হচ্ছে সেটারা পাতবে। তো সেই জন্য মা এখানে সমস্ত কিছু প্রস্তুতি নিচ্ছে, পিঁড়িতে আলপনা দিয়েছে, চাল বাতাসা, তারপর প্রদীপ জ্বালাচ্ছে, আর এদিকে একটা ঘট নিয়েছে, আমের শাখার কলা নিয়েছে, এই সমস্ত কিছু লাগে। তো সেটার নিয়মটা অনেক জায়গায় আছে, আবার অনেক জায়গায় নেই, বিভিন্ন জায়গায় এক এক নিয়ম থাকে। তো এটা নিয়ম হচ্ছে নাকি আজ রাতেরবেলা ঘরে পেতে দেবে, বিধাতা এসে আমার সোনা মানে ভাগ্য নির্ধারণ করে দেবে, এটাই আর কি নিয়ম। তো সেই জন্য মা এখানে প্রস্তুতি নিচ্ছে, এই যে আমার ঘরে ঢুকে পড়েছে, তো দেখতে থাকো।
সিঁদুর তিন ফোঁটা দিতে হয়, ব্যাস তাহলেই তো হবে।
দিয়েছি
হুম
এই এই পূব দিকে মুখ করে দেয়, তাই তো?
এদিকে কাল সকালে তুলে নেবো।
হুম, ওই তো ঠিক আছে।
ঠিক আছে,
হুম, ও তো পূব দিকেই হয়েছে।
পূব দিকে এই দিকটা, তাহলে এরকম ঘুরিয়ে দিতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
গুটগুটির জন্য করা হচ্ছে, গুটগুটি তাকায়
ওইদিকেই তো পূব দিক, ঠিকই দিয়েছো।
এটা কি করছে?
এই দিকটা পূব দিক,
এটা কি করছে এটা?
হ্যাঁ, ওই তো ঠিক দিয়েছো। হুম, ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ, এবার ওই নিচে থালাটা দাও, চালের থালা
গুটগুটির জন্য করা হচ্ছে, গুটগুটি তাকিয়ে আছে।
হ্যাঁ,
বাতাসা দিয়ে।
গুটগুটি নাহলে এমনি দিন ঘুমিয়ে যায়, আজ তাকিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দাও, সেটা পেতে দাও, সবই তো হয়ে গেছে। এখন বিধাতা কখন আসবো তার ঠিক নেই মা।
আমাদের ইয়ে দেয়, দুটো মুড়ি মুড়কি দেয়, দিয়ে জল দেয় এক গ্লাস।
ও তাহলে দাও, দাও, হ্যাঁ তা দাও। হ্যাঁ হ্যাঁ, খাবে এসে বসবে, মিষ্টি দেয় তো সেই অতি থালায় দিয়ে রাখো।
হ্যাঁ, ওই চিকেতেই থাকবে, ভেতরে থাকবে, খুলবো না,
হ্যাঁ, ঠিকই থাক, ঠিকই থাক। ওইগুলো কালকে তুলে একটু বুলিয়ে দিতে হবে গা গুলো,
খুলে দিই না মুখটা।
খুলে না দিলে তুমি দিয়েছো তো।
ওই দেখো কি বলছে।
হুম,
হুম, দেখি আবার কেমন জিনিসগুলো দিয়েছে, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু থাকে না মা, ওই নামের তরে,
কি সেটারের জিনিস
হ্যাঁ হ্যাঁ,
ওই নামের তরে। হুম
এখন যত দিন যাচ্ছে ছোট
আপনার লোহাটা একবার তখন রুবি পিঠাদেরকে সেটা লোহাই পরিয়ে দিয়েছি, আর এই লোহাই বাচ্চা পরতে পারবে নাকি এখন?
হুম হুম,
পাতলা নাকি?
একবারে তার, শুধু তার এদা দেখতে পাচ্ছি,
হুম।
হাত কেটে যাবে।
সব ভঙ্গবাজি।
শুধু তারটা।
যত দিন যাচ্ছে দাম বাড়াচ্ছে আর জিনিস।
তারপরে ইয়ে তখন একটা করে সেই দুধ তোলা ধুকধুকি দিত, সেই জিনিস আর কিচ্ছু নেই।
হুম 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 হুম,
আবার সেই আমার বড় মেয়ের বেলা আমার ঠাকুমা বেটে দিয়েছিল গো, সেই পাকানো পাকানো শেকড় করা থাকে ওই আলমরাটা, ওটা বেটে দিয়েছিল।
হ্যাঁ, ওটা ইয়েটা আধমলাটা। হুম, ওই আধমলাটা তেলে ফেলে দেয় বেটে,
এটা কিনতে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা কিনেই তো এনেছে।
যে সেই তেল।
পুরো সেট পাওয়া যায় এরকম প্যাকেটে?
হুম, ওই দোকানে গিয়ে বললেই দেবে।
হুম
ও,
দাঁড়া, আমি তো ইয়েটা আনি দিয়ে এসে প্রদীপ জ্বালবো।
হুম,
জল আর মুড়ি মুড়কি।
ঠিক ঠিক করে তাকাচ্ছে।
একটু একটু তাকাচ্ছে।
হুম।
এখন আরামে ঘুমোচ্ছে, মানে শুয়ে আছে আরামে।